চারদিকে এত নীরব কেশক, ইউনূস সরকার কোনটি গেছে?
ইউনূস স্যার এখন দেশের বাইরে গেছে।
ইউনূস সরকার দেশের বাইরে গেছে মানে দেশের থেকে পলাছে, তার মানে তার মানে তার মানে আপা শর্ট করে ঢুকে পড়ছে। ভাই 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 আপা কোনটি ভাই, ভাই আপা কোনটি ভাই, কোন ভাই আমাদের ভয়ঙ্কর ভাবে ফেরা লাগবে।
ধুর মিয়া, খাওয়া কি বেশি আছে বোতল, তাহলে লেবু খান।
এর সাথে আও করে লাভ না, আমার ব্যাগ কোনটি পাশে আপনাকে দেখে এলাম বুঝছেন, আমরা ফিরছি যখন আপনাকে দেখে এলাম। থাকেন কেন? হ্যাঁ কতদিন ধরে নুকে আছি, ভালো মতন খাওয়া দাওয়া নাই, আজকে গরম গরম সেই খাওয়া হবে। ও
ভাই টাকা কি ক্যাশে দেবেন না বিকাশে দেবেন?
টাকা লিবে তাই লয়, টাকা লিবে। আচ্ছা তোমাকে টাকাই দিচ্ছি আমি। হ্যাঁ এই দেখো পকেট ফাঁকা, আমারই কাছ থেকে টাকা চাও, তোমার সাহস কত বড়। হ্যাঁ আমরা ভোট হলে এখন যদি ভোট হয় আমরা তাহলে এখনই উঠে যাবো, আমরা ক্ষমতা আসবো। আর
ধর মিয়া ফাউল কথা তখন টাকা দেন।
আবার কেমন আমার কাছ থেকে টাকা চাই, আর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। সামনে আমরাই আসিচ্ছি ক্ষমতা।
এটা পাঁচ আগস্টের পরের বাংলাদেশ, চারশো টাকা বিল হচ্ছে দিয়ে তারপরের থেকে যাবেন।
খালি ক্ষমতা আসলেই থামিস, তুই ব্যবসা কেমনে করিস সেটা আমি দেখবো। ওই হামাক থেকে টাকা চাই, কত বড় সাহস।
হ্যাঁ তাই তাই।
আমি আমি ভাই এক ব্যবসাটি করবে দেব না ভাই, আমি
আগে টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এ থামেন তো, আও করবে দেন, আও করে লে আগে। ভাই পাঁচ আগস্টের পরে আমরা পলাশি, এখন আপনাদের খারত ভর করেই ফিরবে চাচ্ছি, আপনাদের পাশে আছি।
আ এই সার্কাস তো আমরা জানি।
অবশ্যই পাশে থাকবেন, আমরাও পাশে থাকবো। আমরা তো দুই সাপের এক বিষ, এই জনগণের শাস্তা করার জন্য আমরা দুইজনই যথেষ্ট, বুঝছেন? থামেন, আমি আমার পরিচয় মাত্র আগে দেখাই।
এ ভাই আপনি টাকা বাই করেন তো, বেন্নে করে লাগান সাসরামি করেন কৃষক।
আমি বেন্নে আই দেখ আমার দলীয় পদ দেখ।
হ্যাঁ কি
দেখো দেখো কোন পদে আছি দেখো। ক্ষমতায় এলা ব্যবসা করে বাবা মনে করছে এক টাকার ব্যবসা করে দেবো না তোমাকে এটি আমি মনে করছে কই কোন তো। হ্যাঁ চলেন তো যাই আমরা, ফাল পেশাল বেড়া লাভ নাই।
টাকা দিয়ে যাও করছে। এ ভাই টাকা দিয়ে যাও করছে, দুইজনই কোনো টাকা না দিয়ে যাচ্ছে এর থেকে।
ভাই জিনিসটা বাই করে থামেন, অক্ষুটো করে দিয়ে যাই। পাঁচ আগস্টে ওটা নিয়েই পলাশ। কোনটি গেল নাই কুমা ধরেন তো এটা। আরে এই কোনটি নাই কুমা, হেরে কোনটি মান ফেলে থুয়া চলে কিন ভাই।
এ টাকা দিয়ে যাও হে।
আরে ধুমার
তো আজকে আমি কি যে কর্ম রে,
ইয়ে ভাই মারলে ভাই চলেন ভাই।
আরে থামেন থামেন তো, আমার ব্যাগ আছে রে, ব্যাগ আছে এটি করছি। এই থামেন।
তোরা টাকা না দিয়ে যাবো কোনটি?
ওরে বাবা রে,
ওরে মারে,
এ টাকা দিয়ে যা করছি, টাকা দিয়ে যাও। এ বাবা রে কিটা রে, এ তুই আবার কোন দল রে? শয়তানগুলো একটা আছে।
এ ওটো ওটো গাড়ি ওটো ট্রেন ওটো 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 ওটো।
এ কেমনে উঠবো চাকার তলে পড়ি যদি। ওরে বাবা, এ তাড়াতাড়ি ও ধর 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 গাড়ি তো। ওমা
আও মারে মাথাত লাগাছে রে। এ ঠ্যাং সরা, উঠবে দে ঠ্যাং সরা।
এ আমাকে না ধরো রে, ধরো না কে রে, এ না ধরো না কে আমাকে, বাপরে। ও এই এই বলো
আগ ফেলে দিয়ে ভালোই করছি, এটাই রাজনীতি বুঝছো। এই
ঠিকই কথা, আবার কোথাও ঘুরছে ওই।
এখন এক ফেলে দেই দেই ফেলে, রাজনীতি আমাকে শিখেস না, ফেলে দেবো।
এই এখন আমাদের মধ্যে একতা থাকা লাগবে রে, একতা থেকে কোনো মতে ভোটটা নির্বাচনটা আদায় করে লে, তারপরে তোরা ভুক্তভোগী দল ক্ষমতা তাই আমরা পলাতক দল আমরাও ফিরে আসি, তারপরে দুজনের রাজনীতি করে দেশটা ভাগ করে খামো হয়নি, বোঝে না সোকাম।
শোনেন, ভিডিওটা মজার জন্য বানাইছি, মজাই নেন, বাস নিয়েন না।